Hello everyone, Ani's Food House with vlog নতুন একটি ভিডিওর সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
অ্যানি, কোথায় যাচ্ছি আমরা বল বল।
একটা স্পেশাল জায়গা।
ওই যে রেডি হয়ে গেছে গাইস আমার শ্বশুর মশাই।
তো অনেক দিন পর আজকের বিকেলটা ভাবলাম একটু অন্যরকমভাবে কাটাই সবাই মিলে। তো বাবাকে, বিশেষ করে বাবাকে নিয়ে যাওয়ার আমাদের খুব ইচ্ছে ছিল অনেক দিন ধরে। আর বাবা এক বছর হয়ে গেল প্রায় বাইরে বেরোয় না, মানে ওই রাস্তা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির সামনে, রাস্তাতেও বাবা উঠতে পারেন না, কেননা বাবা হাত পা সব ভেঙে গিয়েছিল পড়ে গিয়ে। তো প্রায় এক বছর হয়ে গেল বাবা বাইরে যায় না। তো ভাবলাম বয়স্ক মানুষ তো সারাদিন ঘরে থাকে, তো একটু ওদের একটুখানি মনের পরিবর্তনেরও দরকার আছে, তো ভাবলাম একটু নিয়ে যাই আজকে। তো দেখুন কোথায় যায়।
তিনটা।
তো আমাদের টোটো চলে এসছে, মেজদা টোটোতেই যাব। আর দিদিও এই যে রেডি হয়ে বেরিয়ে পড়ছে, তো যাই দেখি, আমাদের সঙ্গে আপনারাও চলুন।
হ্যাঁ, এখন
তো আমার মেয়ে তো খুব খুশি অনেক দিন পর দাদুকে নিয়ে যেতে পেরে।
এ আজকে তো ফাঁকা। আমাদের বসার জায়গা পাঁচটা হলেই হলো। আস্তে আস্তে।
তো আমরা খাবার অর্ডার দিয়ে তার ফাঁকে একটু ছবি তুলছি, ভিডিও করছি।
হ্যাঁ, ওই তো ঝন্টি গেল তো। তোমার ওটা চিনি ছাড়াটা নিয়ে নাও। আস।
জেঠি।
তো এই যে চাখর আমাদের সব থেকে প্রিয় জায়গা, যেখানে আমরা মানে খুব কমফর্টেবল হয়ে আসলে পারে এখানে। আর এটা হচ্ছে আমাদের মতো ফ্যামিলির সাধ্যের মধ্যে স্বাদ পূরণ বলতে পারেন। তো আমরা খেতে খেতে দেখলাম বৃষ্টি চলে এসছে, তো মেজদাকে আবার ফোন করলাম, মেজদা ওইদিকে ওয়েট করছিল আমাদের জন্য। তো মেজদাও চলে এসছে, এবার আমাদের খাওয়াও হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে পড়বো। তো বৃষ্টি চলে এসছে, এবার দেখছি মানে এখানে এই যে কলেজের মেয়ে মানে ছেলে মেয়েরা যারা টিউশন পড়তে যাওয়ার পথে আসার পথে ঢোকে, এবার খুব মানে অল্প দামে চা খেতে পারে, চায়ের সঙ্গে নানা রকম স্ন্যাক্সও খেতে পারে। তো এই দোকানটা খুবই আমাদের পছন্দের। তো বাবাকে অনেক দিন ধরে নিয়ে আসার ইচ্ছা ছিল, তো নিয়ে আসতে পেরে খুবই ভালো লাগছে। আর তো দেখুন কৃষ্ণনগর মানে শহরটা এত সুন্দর লাগছে, লাইট জ্বালিয়ে দিয়েছে, একটু বৃষ্টিও হয়েছে, খুব সুন্দর লাগছে। আর ট্রাফিকে এই যে এই স্ট্যাচুটা করেছে, এই মূর্তিটা এত সুন্দর লাগছে দেখতে। তো আমরা বাড়িতেও চলে এসেছি, আর বাবাকে এবার ধরে ধরে নামাবো আমরা। তো নামিয়ে বাবার পরে বাবাকে জিজ্ঞাসা করলাম যে বাবা কেমন লাগলো আপনার? বাবা বলছে খুব ভালো লাগলো। তো মা যেহেতু যেতে পারবে না, কেননা মা শাড়ি টাড়ি এখন আর পরতে পারে না, মাকে নিয়ে যাওয়া যায়নি। তো মার জন্য খাবার যেখানেই যাই আমরা খাবার নিয়েই আসি, তো মা বাড়িতে বসেই খেয়ে নেবে, খেয়ে নিচ্ছে। আর এই যে বাবা এদিকে জামা কাপড় চেঞ্জ, মানে যাওয়ার সময়ও মা আমার মেয়ে রেডি করে নিয়ে গেছে, আর এসেও এগুলো সব মানে পোশাকটা চেঞ্জ করে দিচ্ছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত থাকলো, দেখা হবে নেক্সট ভিডিওতে।